বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আইফোনে অথবা অ্যাপেল মোবাইলে ফ্রি ফায়ার অথবা যে কোনো অ্যাপ্লিকেশন আপনারা কীভাবে লুকিয়ে রাখবেন, মানে হাইড করে রাখবেন। তো এই অপশানটা কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকে। আমরা কিন্তু খুব সহজে আর কি যে কোনো অ্যাপ্লিকেশন লক করতে পারি অথবা সেই অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করতে পারি। কিন্তু আইফোনে অথবা অ্যাপেল মোবাইলে এটা কিন্তু আমরা খুঁজে পাই না বা অনেক খুঁজতে সময় লাগে। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো, সেটা হোক ফ্রি ফায়ার অথবা যে কোনো অ্যাপ্লিকেশন যদি আপনারা চান যে আমরা হাইড করব, তাহলে কিন্তু আপনারা খুব সহজে করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে অ্যাপেল মোবাইলে বা আইফোনে যে কোনো অ্যাপ্লিকেশন লুকিয়ে রাখবেন অথবা হাইড করে রাখবেন। চলো দেরি করবো না আজকের এই ভিডিও।
বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে দেখতে পারবেন একটা বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দেবেন, কারণ যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, যে কোনো অ্যাপ্লিকেশন হাইড করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের মোবাইলের সেটিংসে। একটু আগেই আপনারা দেখতে পারলেন এখানে কিন্তু আমার ফ্রি ফায়ার অ্যাপ্লিকেশনটা ছিল অথবা গেমসটা ছিল, বাট এখন কিন্তু আর নেই। আমি যদি এখানে সার্চ করি তার সত্ত্বেও দেখতে পারবেন না এখানে ফ্রি ফায়ার কোনো অ্যাপ্লিকেশনে নেই। তো চলো দেখিয়ে দিচ্ছি সেটা কীভাবে আমরা হাইড করেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার মোবাইলে ফ্রি ফায়ার গেমসটা আর কি আছে। তো এখন আমরা এটাকে হাইড করব। হাইড করার জন্য সিম্পলি আমরা চলে যাব আমাদের মোবাইলের অ্যাপেল মোবাইলের সেটিংসে। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, আমি সিম্পলি সেটিংসে যাচ্ছি। যাওয়ার পর আমরা এখানে একটু স্ক্রল করে দেখব আমাদের যেটা হে সিরি আছে, মানে সিরি, সেই সিরিতে আমরা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন সিরি, সিরিতে যাচ্ছি আমি। সরি, কাজ করছে না। সিরিতে যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে কয়েকটা অপশান দেখতে পারবো। অপশানগুলো হচ্ছে যে show suggest, show recent, show in lockup, show in spotlight. এই চারটা অপশান আমরা সিম্পলি এখান থেকে অন করে দেব। অন করার পর আমরা সিম্পলি এখান থেকে ব্যাক করব, স্ক্রল করে উপরে যাব। উপরে যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো স্ক্রিন টাইম। এই যে দেখতে পাচ্ছেন এই স্ক্রিন টাইম, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা স্ক্রল করে যদি নিচে আসি তাহলে আমরা দেখতে পারবো কন্টেন্ট অ্যান্ড প্রাইভেসি রেস্ট্রিকশন। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে একটা অপশান দেখতে পারবো সবথেকে উপরে, সেটা হচ্ছে কি কন্টেন্ট অ্যান্ড প্রাইভেসি রেস্ট্রিকশন, মানে সেই লেখাটাই। তো আমরা সিম্পলি এখান থেকে এই অপশানটা এখান থেকে অন করব। অন করার পর আমরা এখানে দেখতে পারবো অ্যালাউ অ্যাপস অ্যান্ড ফিউচার, অথবা আমরা এখানে দেখতে পারবো iTunes and apps store purchase. তো আমরা এই অপশানে যেতে পারি, যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পারবো ইনস্টলিং অ্যাপস শো, মানে অ্যালাউ আছে এখানে। আমরা সিম্পলি এখানে যাওয়ার পর এখানে don't allow দিব, এখান থেকে ব্যাক করব। তারপর যেগুলো ডিলেটিং, এখান থেকে আমরা এটাও চুজ করতে পারি, বাট আমরা করব না এটা। আমরা সিম্পলি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আমরা এখানে যাব, দেখতে পারবো যে স্টোর ওয়েব, তারপরে Siri and game content, center content, এই অপশানটা দেখতে পারবো। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো অ্যাপস, এখানে কিন্তু অটোমেটিক আমার এখানে কিন্তু don't allow হয়ে আছে, মানে আমি ওগুলো অন করে দিলাম, এক্ষেত্রে অটোমেটিক হয়ে গেছে। এখন আমরা এখান থেকে একবার ব্যাক করব। ব্যাক করার পর আমরা এখানে দেখতে পারবো অ্যাপস ক্লিপ, এটাও কিন্তু অ্যালাউ আছে। আমরা এখান থেকে যাওয়ার পর আমরা এখানে don't allow দিয়ে দেবো। এখন যদি আমরা সিম্পলি ব্যাক করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো না আমাদের সেই গেমসটা। তো এটা হচ্ছে কি বন্ধুরা, যেগুলো আমরা অ্যাপ্লিকেশন ইনস্টল করব আমাদের মোবাইলে, সেগুলো অ্যাপ্লিকেশন কিন্তু আমরা হাইড করতে পারবো। আমরা যে চাইবো যে এক এক করে করব, সেটা কিন্তু এখনও পর্যন্ত আমি এখনও দেখিনি। তো যদি আসে তাহলে আমি জানিয়ে দেবো ভিডিওতে। কিন্তু আমরা যতগুলো অ্যাপ্লিকেশন মানে ডাউনলোড করব নিজে থেকে, সেগুলো কিন্তু আমরা হাইড করতে পারবো। আর আপনারা ভাবছেন যে এই অ্যাপ্লিকেশনগুলো কেন হাইড হয়নি, বাট এগুলো কিন্তু শো হয়ে আছে, কিন্তু এগুলো কিন্তু এখনও পর্যন্ত আমার আপডেট চাইছিল, এক্ষেত্রে আমি এগুলোকে আপডেট দিতে পারিনি, এক্ষেত্রে কিন্তু এগুলো হাইড হয়নি। যদি এগুলো ইনস্টল থাকতো তাহলে কিন্তু এগুলো হাইড হয়ে যেত। তো এইভাবে কিন্তু আপনারা সব অ্যাপ্লিকেশন যেগুলো আপনারা ইনস্টল করবেন অথবা ডাউনলোড করবেন সেগুলো কিন্তু সব হাইড হয়ে যাবে। আর যেগুলো আপনারা করতে চাইবেন না, মানে এক এক করতে চাইবেন, সেগুলো কিন্তু এইভাবে হবে না। এখন যদি আপনারা সেই অ্যাপ্লিকেশনগুলো আবার যদি দেখতে চান বা ফিরিয়ে আনতে চান হাইড থেকে, তাহলে আপনারা একইভাবে সেটিংসে যাবেন। যাওয়ার পর আমি যেগুলো অপশান দেখালাম, দেখিয়ে দিলাম, সেগুলো অপশানে আপনারা এক এক করে যাবেন। যাওয়ার পর আপনারা যেগুলো অফ করেছেন এই অপশানগুলো আপনারা সিম্পলি এখান থেকে অফ করে দিবেন, যেগুলো অন করেছিলেন। একইভাবে আপনারা চলে যাবেন স্ক্রিন টাইম, এই অপশানে যাওয়ার পর আপনারা এখানে চলে যাবেন কন্টেন্ট অ্যান্ড প্রাইভেসি, এখান থেকে আপনারা এখান থেকে ডাইরেক্টলি অফ করতে পারেন। অফ করলে অটোমেটিক এখানে চলে আসবে। যদি না আসে তাহলে আপনারা এটার ভিতরে যাবেন। এখানে যাওয়ার পর এগুলো আপনারা অ্যালাউ করবেন, যেগুলো যেগুলো আমি করেছি সেগুলো এখান থেকে আপনারা চাইলে, এখানে আমি গিয়েছিলাম, এখানে যাওয়ার পর আমরা অ্যাপ ক্লিপ এগুলো অ্যালাউ দিয়ে দেবো। আবারও এখান থেকে আমরা don't allow আছে, এটা কিন্তু অটোমেটিক হয়ে যায়। তো এগুলো আমি যেগুলো যেগুলো করেছি সেগুলো সেগুলো করবেন। এখান থেকে আমরা আবার এখানে গেছিলাম, এখানে আমাদের অ্যালাউ আছে, সবগুলোই অ্যালাউ আছে। আমরা এখান থেকে এটাকে অফ করে দিব। অফ করে দেওয়ার পর আপনারা সিম্পলি এখান থেকে ব্যাক আসবেন, তাহলে দেখতে পারবেন যে সেই অ্যাপ্লিকেশনগুলো অথবা গেমসগুলো কিন্তু আবারও চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা হাইড করতে পারবেন অথবা লুকিয়ে রাখতে পারবেন, আবার কিন্তু ফেরত আনতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।